কালকে আমাদের তিতুমীর ঐক্য থেকে সিদ্ধান্ত এটাই, তিতুমীরের ক্যাম্পাসের গেট অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। এখানে কোনো পরীক্ষা, ক্লাস, কোনো কিছুই সংগঠিত হবে না।
সেটা সাতানব্বই থেকে চলছে।
ঢাবি আমাদেরকে নিয়ে যে শিক্ষা বাণিজ্য চালাচ্ছে আমরা এটা চাই না। ওরা যে আমাদের উপর অগ্রাসন চালাচ্ছে আমরা সেটাও চাই না। ওদের।
দাবি না মানলে আবারও সড়ক রেলপথ অবরোধের হুঁশিয়ারি তিতুমীরের শিক্ষার্থীদের। তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় রূপান্তরের দাবিতে আজ মঙ্গলবার উনিশে নভেম্বর ক্যাম্পাস ক্লোজডাউন কর্মসূচি পালন করছেন শিক্ষার্থীরা। তবে ইতিবাচক সিদ্ধান্ত না আসলে আবারও সড়ক রেলপথ অবরোধ কর্মসূচিতে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা। মঙ্গলবার উনিশে নভেম্বর দুপুর পৌনে বারোটার দিকে কলেজের প্রধান ফটকে সংবাদ সম্মেলনে আন্দোলনের অন্যতম সমন্বয়ক মতিউর রহমান জয় বলেন, আজকে আমাদের দাবিগুলো নিয়ে শিক্ষা উপদেষ্টাসহ সরকারের শীর্ষ কর্মকর্তারা বসবেন বলে জেনেছি। সেখানে আমাদের প্রতিনিধি দলও থাকবে। এ বৈঠক থেকে দাবি মেনে নেওয়ার সুনির্দিষ্ট আশ্বাস না পেলে বুধবার বেলা এগারোটা থেকে সড়ক ও রেলপথ অবরোধ করা হবে। তিতুমীর কলেজের ফটকে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে।
তিতুমীর কলেজের ফটকে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। এদিকে পূর্বঘোষিত কর্মসূচি অনুযায়ী কলেজ ক্যাম্পাসে বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা। এ সময় তাদের তুমি কে আমি কে, তিতুমীর তিতুমীর, আমাদের সংগ্রাম চলছে চলবে, ক্যাম্পাসে পুলিশ কেন, প্রশাসন জবাব চাই, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ ইত্যাদি স্লোগান দিতে দেখা গেছে। এর আগে সোমবার বেলা সাড়ে এগারোটার দিকে শিক্ষার্থীরা কলেজ ক্যাম্পাস থেকে মিছিল নিয়ে এসে মহাখালী রেলক্রসিং এলাকায় সড়ক ও রেলপথ অবরোধ করেন। বিকাল চারটা পর্যন্ত এই অবরোধ চলে। কিছু সময়ের জন্য উঠে গিয়ে তারা আবারও কলেজের সামনের সড়কে বসে পড়েন। রাতেই সব ধরনের একাডেমিক কার্যক্রম বর্জনের ঘোষণা করেন প্রতিষ্ঠানটির শিক্ষার্থীরা। ক্যাম্পাসের ভেতরেই বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা। একই সঙ্গে আজ বেলা এগারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত মহাখালী অবরোধের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। তবে সকাল থেকেই ক্যাম্পাস এলাকায় বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করা হয়। ফলে ক্যাম্পাস থেকে বের হতে না পেরে ভেতরেই বিক্ষোভ চালিয়ে যেতে থাকেন শিক্ষার্থীরা। তিতুমীর কলেজ শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের দাবিতে তিন দফা দাবিগুলো হল: ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্তি বাতিল করে সাত কলেজ থেকে তিতুমীর কলেজকে পৃথক আলাদা করতে হবে, তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের লক্ষ্যে কমিশন গঠন করতে হবে, তিতুমীরকে একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় বাস্তবায়নের রূপরেখা প্রণয়ন করতে হবে।